করছেন আমি জিজ্ঞেস করি নাই।
এটা কি কোনো সিম্বল আছে এটার মধ্যে? তাহলে কেন খুলছেন এগুলো?
আপনি কোন, এটা কোন কোন সাহসে?
স্যার আমি একটা খুলছি।
না না, আপনাকে আমি জিজ্ঞেস করি নাই আপনি একটা খুলছেন না পাঁচটা খুলছেন। আপনি কোন সাহসে গেরুয়া পতাকা খুললেন? ভাবুন, কোন রকম মশালের কোন আচরণ করবেন। আপনি কোন সাহসে গেরুয়া পতাকা খুললেন?
স্যার আমার কইছে পতাকা খুলতে এসডিএম।
কে কইছে? এসডিএম কইছে। এ পতাকা তুলেন মানে, পতাকা পতাকা তুলবেন মানে যে আপনি ইয়ে করবেন যে এই কি সনাতন ধর্ম পতাকা খুলবেন?
না স্যার আমার কইছে পতাকা রাস্তাঘাটে যা পতাকা আছে।
যা পতাকা আছে এই যে ছয় ইঞ্চির ছয় ইঞ্চির বেশি ছয় ইঞ্চির বেশি অস্ত্র নিলে তো এটা অস্ত্র আইন। এটা তো এখন কেউ দাও লে বাড়ি তারতো না, কুড়াল লে বাড়ি তারতো না, সব অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট করবেন আপনি।
না
কেন আপনাকে পতাকা খুলতে? এই যে হিন্দু ধর্মের গেরুয়া পতাকাগুলো খুললেন আপনি কিসের ব্যাপারে?
না আমি একটাই এদিকে তো আমি খুলছি না।
আর এই একটা কেন খুলবে? আপনি চাকরি তো চাকরি তো নিশ্চয়ই আপনার দুই চার পাঁচ সাত দশ বছর না, চাকরি তো পনেরো বিশ বছর হয়ে গেছে গা।
হ্যাঁ স্যার।
চাকরি তো লাল আমলের চাকরি, এই তো লাল।
না স্যার আমি সত্যি কথা আমি নাইনটি টু চাকরি
হ্যাঁ,
উঠে যাও ভাই, সামনে যেতে
নাইনটি টু চাকরি আর কিতা। আচ্ছা বুঝছি। বাসা কোনখানে আপনার?
হয়।
আগরতলা।
আমি কিন্তু অলরেডি ডিএম কাছে কমপ্লেন দিয়ে দিচ্ছি। আমি বলছি অলরেডি আপনি অল অল পার্টি মিটিং ডাকেন, কেমন?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ফার্দার কিন্তু আর এগুলো করা যায় না, Please.
ঠিক আছে স্যার, thank you.
কিছু কিছু বাম মার্কা অতি উৎসাহী কর্মচারী একেবারে ঝাঁপিয়ে পড়েছে আইন রক্ষার জন্য। আইনটাকে এরা বেকানুনি ভাবে ব্যবহার করার চেষ্টা করে। সারা ত্রিপুরা সহ সারা ভারতবর্ষে সনাতন ধর্মের পতাকা লাগানো হয়েছে মানুষের বাড়িতে, ঘরে, দোতলায়, ছাদে, রাস্তায়, গাছে। এখন এখানে একজন ভদ্রলোক এলেন, সেক্টর অফিসার, নাম বলে বিজিত শাহ। খবর পেয়ে আমরা ছুটে এলাম। উনি এক বাড়িতে ঢুকে বাড়িতে ঢুকে গেরুয়ার পতাকা, সনাতন ধর্মের পতাকা খুলছেন। সাথে সাথে ওনারা ওরা রেজিস্ট করলো। করার পরে খবর পেলাম, আমার মন্ডল সভাপতি আমাকে ফোন করলো, ছুটে এলাম, জিজ্ঞেস করলাম ভদ্রলোককে, তো আমাকে তো এইচডিও বলছে সব পতাকা খুলে নিতে। আমি বললাম আইনে তো আছে, আপনি তো আইনের মানুষ, ছয় ইঞ্চির বেশি লোহা টোয়া নিয়ে হাঁটলে এটা তো অস্ত্রের মতো, ছয় ইঞ্চির বেশি হলে তো ছুরি অস্ত্র হয়ে যায়। তে তো এখন কামলা ভাই, কামলা মানুষ, দা কুড়াল নিয়ে বেরোতে পারবে না। ছয় ইঞ্চি কাকার দাও তো এত বড় লম্বা, মিনিমাম এক ফুট সোয়া ফুট। আইন গ্রেপ্তার করুন না, তাহলে আইনের অপব্যাখ্যা করবেন। বিকার বলে দিলাম, পার্টির কোনো পতাকা আপনি পাননি, সনাতন ধর্মের পতাকা আপনি হাত লাগাবেন না। আমি অলরেডি কমপ্লেন করেছি ডিএম সাহেবের কাছে, বলেছি আপনি সর্বদলীয় মিটিং ডাকুন, ডেকে এসব এই সকল এই যে মানে কি বলবো, এই সকল বামমার্গীয় অফিসারদেরকে আপনি সতর্ক করুন। ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি।
শুনেছি উনি নাকি ভগবান শ্রীরামের ছবিগুলো পর্যন্ত উঠিয়ে নিচ্ছে।
হ্যাঁ, নিচ্ছিল তো ওরা পাড়া প্রতিবেশী বাধা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার জায়গায় লাগিয়ে দিয়ে এসছেন। মানে ওই বাম মার্গীয় না, ভিতরে ভাব থাকে তো সবসময়, ভাব থাকে। আর এমন একটা মুশকিলে পড়েছে যে গেরুয়া পতাকা এখন না গিলতে পারছে না উগড়াতে পারছে, সমস্ত দুষ্ট কতগুলো।